প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। খাদ্য অধিদপ্তরে যে সতেরোশো একানব্বই শূন্য পদে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল, তার প্রথম ধাপের চোদ্দ ক্যাটাগরি কিন্তু লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী নয় আট দুই হাজার পঁচিশ বিকাল তিনটা থেকে চারটা তিরিশ পর্যন্ত কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। আজকে থেকে যেহেতু এডমিট কার্ড ডাউনলোড শুরু হয়ে গেছে, অনেকে এখন পর্যন্ত এডমিট কার্ডগুলো ডাউনলোড করতে পারতেছেন না। তাই আপনারা যারা চোদ্দ ক্যাটাগরির পরীক্ষার্থী রয়েছেন, আপনারা কিভাবে নিজেরা নিজের ফোনের মাধ্যমে এডমিট কার্ডগুলো ডাউনলোড করবেন এবং যারা নিজেরা পারবেন না তারা কিভাবে এডমিট কার্ড ডাউনলোড করবেন, বাকি পদের পরীক্ষা কবে নাগাদ হতে পারে, অ্যান্ড এই যে পদের ডেটগুলো দিয়েছে এই পদের পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে, বিস্তারিত বিষয়ে আলোচনা করব আমরা। আপনারা এই যে গুগলে এডমিট ডিজি ফুড লিখলে এরকম পেজ চলে আসবে, আপনারা দেখতে পাচ্ছেন এরকম পেজ চলে আসলে এই যে এখানে একটু নিচে যাবেন, আপনারা নিচে গেলে এই যে লগ ইন রেজিস্ট্রেশন বা আপনার ফুড এডমিট কার্ড, এই যে এখানে দেখতে পাচ্ছেন খাদ্য অধিদপ্তরের একদম মেন ব্যানার যেটা, আর এখানে দেখতে পাচ্ছেন যে এই যে এটা ক্লিক করবেন। ক্লিক করার পর একটু সময় নেবে, সময় নেওয়ার পর এই যে এডমিট কার্ড ডাউনলোড, এখানে আপনি প্রথমে এটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে নির্দেশনাবলী আছে, ইউজার আইডি পাসওয়ার্ড। এখন আপনারা বলবেন যে ভাই ইউজার আইডি পাসওয়ার্ড কি, তার আগে বলে দিই আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ইউজার পাসওয়ার্ড কি? ইউজার পাসওয়ার্ড হলো আপনারা আবেদন করার সময় যে ইউজার আইডি আর পাসওয়ার্ড ব্যবহার করছেন সেই ইউজার আইডি আর পাসওয়ার্ডটাই ব্যবহার করবেন। এখন কিভাবে আপনারা নিজেরা এই অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করবেন, যেহেতু আগামী নয় আট দুই হাজার পঁচিশে পরীক্ষা, এখানে আপনার প্রথমে ইউজার আইডি দিবেন। ইউজার আইডি আপনার যেটা ছিল সবগুলো কিন্তু বড় হাতের, আপনার যে ইউজার আইডিটা ছিল সেই ইউজার আইডিটা কিন্তু আপনি এইখানে সুন্দরভাবে দিতে হবে, কোনো প্রকার কোনো যেন ভুল না হয়। আবারও বলতেছি, কোনো প্রকার কোনো যেন ভুল না হয় সেইভাবে আপনারা কারেক্টভাবে ইউজার আইডিটা দিবেন। আপনার অলরেডি আপনাদের ফোনে কিন্তু মেসেজ চলে গেছে। ইউজার আইডি দেওয়ার পরে নিচে আছে কিন্তু এই যে একটু ক্লিক করবেন, নিচে পাসওয়ার্ড দেওয়ার কিন্তু অপশন এখানে রয়েছে। আমরা ইউজার আইডি দেওয়ার পরে এই যে এখানে পাসওয়ার্ড দেওয়ার অপশন রয়েছে, এখানে একদম সঠিকভাবে আপনাদের কিন্তু পাসওয়ার্ড যেটা ছিল ওইটাও বড় হাতের দেবেন। এখানে কিন্তু ছোট হাতের দিলে কিন্তু আসবে না। অনেকে ক্লিক করতেছেন যে ভাই আমি তো ইউজার আইডি পাসওয়ার্ড দিচ্ছি, তারপরে কোনো ধরনের কোনো পাসওয়ার্ড ডাউনলোড মানে ইউজ এডমিট কার্ড ডাউনলোড করতে পারছেন না। তারা সুন্দরভাবে সঠিক দিতে হবে ভাই, ভুল দিলে কিন্তু কখনো আসবে না। ইউজার আইডি পাসওয়ার্ড দেওয়ার পর এখানে কোড আছে, এই যে দেখতে পাচ্ছেন কোড, এখানে আপনার নিচে একটা কোড আসবে, এই কোড সঠিকভাবে কিন্তু আপনাদের অবশ্যই দিতে হবে, ভুল দিলে সেখানে কিন্তু আসবে না। আবার বলছি সঠিক দিতে হবে, ভুল দিলে কিন্তু আসবে না। তারপরে এই যে এডমিট কার্ড ডাউনলোড, এখানে ক্লিক করলে এই যে এডমিট কার্ড ডাউনলোড হয়ে গেছে। এই দেখছেন এডমিট কার্ড ডাউনলোড কিন্তু অলরেডি হয়ে গেছে। এখানে পরীক্ষা হলো নয় আগস্ট দুই হাজার পঁচিশ, নয় আগস্ট দুই হাজার তিনটা থেকে চারটা পর্যন্ত পরীক্ষা হবে। এখানে বলছে লিখিত পরীক্ষা, মৌখিক পরীক্ষার জন্য এই এডমিট কার্ডটা ব্যবহার করা হবে। তার মানে এখানে সর্বোপরি লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। চোদ্দ ক্যাটাগরির পদের কিন্তু পরীক্ষা পরীক্ষা হবে। যারা পরীক্ষার্থী রয়েছেন সকলকে বলতে চাই, পরীক্ষা হবে লিখিত আকারে। তাই লিখিত পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে সেই নাম্বারে মেসেজ করে যোগাযোগ করে সাজেশনগুলো নিয়ে কিন্তু আপনারা পড়তে পারবেন। যাদের প্রয়োজন আছে তারা কিন্তু সাজেশন নিয়ে কিন্তু আপনারা পড়তে পারবেন, যাদের প্রয়োজন আছে। এখন এইখানে কিন্তু অলরেডি আপনারা জানতে পেরেছেন কি কি পদের পরীক্ষা হবে। Laboratory technician, mechanical foreman, operator সহকারী, তারপর ফোরম্যান, তারপর লাইব্রেরিয়ান, মিল রাইট সহকারী, ল্যাবরেটরি সহকারী, সহকারী অপারেটর, স্টোরেজ সর্দার, তারপর আপনার হেভিক্যাল মেকানিক, সহকারী mill writer, mill operator, silo operative, তারপর রয়েছে আপনার ইলেকট্রিক্যাল ফোরম্যান, ইলেকট্রিশিয়ান। যারা আবেদন করছেন তাদের লিখিত পরীক্ষা কিন্তু আগামী নয় আট দুই হাজার পঁচিশ তারিখ কিন্তু অনুষ্ঠিত হবে। আপনারা কিন্তু এইভাবে এডমিট কার্ডগুলো ডাউনলোড করবেন। আর যারা এডমিট কার্ডগুলো ডাউনলোড করতে পারেন নাই এখনও, তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করলে আপনাদের কিন্তু এডমিট কার্ডগুলো ডাউনলোড করে একদম দেওয়া যাবে। এখানে কিন্তু আরেকটা বিষয় বলি, এখানে কি কি কাগজপত্র নিতে হবে আপনি এডমিট কার্ডে বলে দিয়েছে। যেহেতু পরীক্ষা হবে ঢাকাতে, এখানে আবেদনকারী লিখিত উত্তর পর্ব ও এখানে ফর্মে কিন্তু কালো কালি ব্যবহার করতে হবে বলছে, নির্ধারিত কক্ষে বসতে হবে এবং এডমিট কার্ড এর মাধ্যমে কিন্তু তাদের যে ওয়েবসাইটের মাধ্যমে ফলাফল প্রকাশ করবে। এখানে কিন্তু সরাসরি লিখিত পরীক্ষা, তারপরে মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। আপনারা কিন্তু এইভাবে এডমিট কার্ডগুলো সুন্দরভাবে ডাউনলোড করে নিতে পারবেন। আর পরীক্ষার হলে শুধুমাত্র এডমিট কার্ড আর কলম, এই যে লিখিত পরীক্ষা এবং মৌখিক পরীক্ষার জন্য এই এডমিট কার্ডটা আনতে হবে। মৌখিক ও ব্যবহারিক পরীক্ষার জন্য পৃথক কোনো এডমিট কার্ড তারা দিবে না। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। সেই প্রেক্ষিতে আপনারা এডমিট কার্ডটা কিন্তু তিন চারটা কপি করে রাখতে পারেন, তিন চারটা কপি আপনারা কিন্তু করে রাখতে পারেন। আশা করি বিষয়বস্তুটা বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন।